শরীরের অবস্থা ভালো না, তারপরেও যাব। আমি তো এখন এইমসে চিকিৎসাধীন আছি।
সেটা শেষ হবে।
ডাক্তার যেদিন আমাকে সুস্থ হতে বলবেন সেদিন চলে যাব। উনি অত্যন্ত ভালো মানুষ, সাহসী
কতটা সাহস পাচ্ছেন?
প্রথম থেকে আপনার পাশে আছি।
মানুষ, উনি প্রথম থেকে পাচ্ছি এবং সব সময় আমাদেরকে হেল্প করে।
আজকে কলকাতার ইস্কন মন্দিরে যাবেন, কি হবে সেখানে, কি করবেন?
সেখানে খাওয়া দাওয়া মানে প্রসাদ,
প্রসাদ খেতে যাচ্ছেন,
দেশে
That's enough.
আর প্রভুর আশীর্বাদ নিতে,
কবে ফিরছেন?
প্রভুর আশীর্বাদ তো লাগবেই, প্রসাদও নেব, হ্যাঁ প্রভুকে মুক্ত করবই, এটা আমাদের ডিটারমিনেশন।
যাতে প্রভুকে মুক্ত করতে পারেন।
দেশে কবে ফিরছেন?
দেশে তো আমরা 2 তারিখে ওখানে কোর্টে কেস আছে, মামলা আছে, তো 2 তারিখে মামলা থাকলে আমরা এর আগে যাব,
কিন্তু শরীরের অবস্থা,
লোকটা নামা।
আগে যাব।
শরীরের অবস্থা।
বলছি যে
শরীরের অবস্থা ভালো না, তারপরেও যাব, চিন্তা করেছে।
লোকটা নামা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে
বলছি যে কি আশঙ্কা কোনো কিছু করছেন
না, আমি আশঙ্কা করি না।
যে আক্রমণ করতে পারে, করতে পারে?
না, বিভিন্ন লেখালেখি হচ্ছে, ওইটা I don't care. আমাদের মূল কথা হলো আমরা মানুষের সেবা করি, সেবা করতেই।